আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালবেলা একটু ভর্তা করে নেব, একটু ডিম ভর্তা করব আর একটু আলুর ভর্তা করব। তো আজকে ইচ্ছে করলো একটু কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে ভালো করে সরিষার তেল দিয়ে মেখে ভর্তা খেতে। অনেক দিন হয় যে এভাবে ভর্তা খাই না। ছোট সময় কিন্তু দেখা গিয়েছে যখন ধনিয়া পাতার সিজনটা এসেছে তখন কিন্তু আম্মুরা দেখতাম সব সময় ধনিয়া পাতা দিয়ে আলু ভর্তা, কাঁচামরিচ মেখে একটা সরিষার তেলের ভর্তা তৈরি করতো। তো সেই ভর্তার স্মৃতিটাই মনে পড়ছিল আজকে বারবার, আর খেতেও ইচ্ছে করলো। বাতাসে বসন্তের ছোঁয়া লেগে গিয়েছে। আপনাদের সাথে আজকে ভিডিওতে সারপ্রাইজ আছে। অনেক সুন্দর একটি জায়গায় ঘুরতে গিয়েছিলাম বাচ্চাকে নিয়ে। আপনাদের সাথে ভিডিওতে একটু পরে সেটাই শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি কিন্তু আনন্দপ্রিয় মানুষ, আমার কাছে সবসময় মন ভালো রাখতে, হাসি খুশি থাকতেই ভালো লাগে। আর এমন মানুষ হয়ে যদি একটু কারণও খুঁজে পাই না, তাহলে আমি কিন্তু সেটা ছাড় দিতে রাজি না। আর চেষ্টা করি সব সময় নিজেকে একটু আনন্দের মধ্যেই রাখার জন্য। যেহেতু বাচ্চার বাবা দূর প্রবাসে থাকে, একাকিত্ব কিন্তু মানুষকে অনেকটাই অসুস্থ করে দেয়। সুখ আর দুঃখ দুটোই আমাদের জীবনে থাকবে। এই বাস্তবতাটা যত তাড়াতাড়ি আমরা মেনে নিতে পারি ততই আমাদের জীবনটা কিন্তু সহজ হয়ে যায়। মাঝে আমি কিন্তু একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, কিন্তু আল্লাহর রহমতে এখন অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। আর এখন জীবনের অনেক কিছু বুঝি, আগে না বাস্তবতা এত বুঝতাম না। অল্প কোনো সমস্যাতেই অনেকটা ভেঙে পড়তাম, কিন্তু এখন আর ভেঙে পড়ি না। এখন চেষ্টা করি সেটা মোকাবেলা করার জন্য। তো আল্লাহ যে আমাকে এই জ্ঞানটা দিয়েছে সেই কারণে আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। কারণ এই জ্ঞানটা যখন আমার ভিতরে ছিল না তখন কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়ে যেত, অল্পতেই আমি ভেঙে পড়তাম। তখন চিন্তা করতাম যে আমার জীবনে কি হবে। এক মুহূর্তে মনে হতো যে দুনিয়া আমার পায়ের নিচে থেকে পৃথিবীটাই মনে হয় চলে গিয়েছে, এরকম মনে হয় না। তো এখন কিন্তু এই বাস্তবতাগুলো আমি ফেস করতে পারি। আর এই কারণেই মনে হয় আমার জীবনটা এতটা সহজ হয়ে গিয়েছে। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু ভর্তা দুইটা তৈরি করে নিলাম। এখন একটু ডাউল রান্না করে নিচ্ছি টমেটো দিয়ে, আর বেগুন ভাজা করব। আজ একদম বাঙালিয়ানা খাবার, আর এই খাবারটাই খেতে ইচ্ছে করছিল সকাল থেকে। তো চিন্তা করলাম যে এইভাবে রান্না করে ফেলি। আজ আমার ভয়েসটা শুনতে হয়তো বা আপনাদের কাছে একটু খারাপ লাগতেও পারে, গতকাল থেকে অনেক জ্বর শরীরে, তো সেই কারণে ভিডিওগুলোও দিতে পারছিলাম না। আজকে জ্বর ঠান্ডা নিয়েই আপনাদের সাথে ভয়েস ওভার করছি। আমার মতো কে কে এরকম বেগুন ভাজা, ডাউল আর ভর্তা পছন্দ করেন আমার প্রিয় আপুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন কার এই খাবারগুলো পছন্দ আর কার এই রান্নাটা দেখে খেতে ইচ্ছে করছে। জ্বর মুখে কিন্তু একটু ভর্তা খেতেই ভালো লাগবে। আর আমার শরীরে প্রচুর জ্বর ছিল যখন এই রান্নাটা করছিলাম। বাচ্চা বারবার বলছিল যে মামুনি তোমার রান্না বান্না করতে হবে না, আমি তোমাকে একটা ডিম ভেজে দিই। মানে ও একটু ডিম ভাজা, একটু ভাত রান্না এগুলো পারে। তারপরও চিন্তা করলাম যে না, বাচ্চা মানুষ, ও হয়তো বা একবার করে দিবে, আমি যদি একটু রান্না করে রাখি কষ্ট করে হলেও আজকে ভর্তা ভাতই খাই, একটা ডিম ভেজে নিলে একটা মাছ ভেজে নিলে খাওয়া হয়ে যাবে। তো টমেটোর ডাউল দিয়ে লেবু দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে সকালের রান্না বান্না প্রায় শেষ, খাবারটা টেবিলে সার্ভ করে দিয়েছি। আমি এখন গরম ভাতে একটু ঘি নিব, ঘি নিয়ে তারপর ভর্তা বেগুন ভাজা একসাথে দিয়ে গরম ভাতে খাবো। আর এই খাবারটাই মনে হচ্ছিল যে আমি একটু রুচি করে খেতে পারবো। আর বাচ্চা বারবার জিজ্ঞেস করছিল যে মামুনি তোমার শরীর ভালো লাগছে কি না বা কেমন লাগছে। আমি খাওয়ার পর ও আবার আমার জন্য ওষুধ নিয়ে এসেছে, মানে ওর আব্বুও বাইরে চলে গিয়েছে। দেখা গেছে যে একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু বাইরে চলছে। তো বাচ্চা মানুষ হয়তোবা আমি অসুস্থতার কারণে মুখ খুলে বলতে পারছে না যে মামুনি আমাকে একটু বাইরে নিয়ে যাও বা আমি একটু ঘুরতে যাব, আমার ইচ্ছে করছে। তো আমি ওকে বলেছি যে মামুনি আমার যদি শরীরটা ভালো লাগে ওষুধ খাওয়ার পর অবশ্যই বিকেলে তোমাকে নিয়ে একটু বের হব। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। এই জ্বর মুখে হঠাৎ ইচ্ছে করলো যে একটু চিপস খাই, তো বাচ্চা আবার নিচে থেকে গিয়ে একটু ঝাল ঝাল চিপস নিয়ে এসেছে। তো বাচ্চা মানুষের মতন বাচ্চার সাথে বসে এই চিপস খেলাম, মুখে কিন্তু ভালোই লাগছিল। যেহেতু জ্বর শরীরের মধ্যে এই ঝাল টক চিপসগুলো কিন্তু খেতে মুখে অনেক বেশি ভালো লাগছিল।
শেষ বিকেলের দিকে মেয়েকে নিয়ে একটু বাইরে বের হয়ে গেলাম। এই তো হাতে দেখেন মেহেদি পরে নিয়েছি, নেল পালিশ অনেক কষ্ট করে উঠিয়েছি, হাত দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে এই নেল পালিশ আমার উঠাতে হয়েছে। আর সত্যি যখন হাতে মেহেদি দিয়েছি না, এত বেশি ভালো লাগছিল হাতটা। আর কখনো চিন্তা করেছি যে এই নেল পালিশ আর দেওয়া হবে না। আর বাসা থেকে বের হওয়ার সময় ওরিও কিন্তু মন খারাপ করে ফেলে, তাই ওকে একটু ভিডিও করে নিলাম। ও মানে পিছন থেকে অনেক ডাকাডাকি করছিল। ইচ্ছে করে মাঝে মধ্যে ওকে ঝুড়িতে করে বাইরে নিয়ে যাই, কিন্তু এখন তো একটু বড় হয়ে গিয়েছে, দেখা গেছে ঝুড়ি থেকে যদি লাফ দিয়ে দেয় তাহলে অনেক সময় হারিয়ে ফেলার সম্ভাবনাও থাকবে, তখন আরও মন খারাপ হয়ে যাবে। আমাদের ইচ্ছে ছিল পরিবারের সবাই একসাথে মিলে কোথাও দূরে কোথাও ঘুরে আসবো বা একটু বেড়াবো। তো সেই সময় সুযোগটা আমার সাহেব আর করে উঠতে পারিনি, উনি তো চলে গিয়েছে। পাশাপাশি কিছু কাজও নিয়ে এসেছিল আমাদের সাথে দেখা করার পাশাপাশি, তো সেই কারণে আমাদেরকে না ওইভাবে আর প্রপার সময় দিতে পারিনি। ওনার কাছেও পরে খারাপ লাগছিল। ওনাকে যখন আমরা মানে ছবি আর ভিডিওগুলো দিই তখন বলছিল যে তোমরা একা একা এসব প্রোগ্রাম করছো। উনি দূরে থাকে ঠিকই, কিন্তু যখন দেখে যে আমরা কোথাও যাই বা সব কিছু ছবি এগুলো দেখে আনন্দ পায়, আবার একটু কষ্টও পায় যে আমি যদি থাকতে পারতাম। তো ওনাকে বলেছি যে আবার সময় করে আসেন, একসাথে অবশ্যই আবার ঘোরাফেরা সব কিছুই হবে, বেড়ানো হবে। বাচ্চাদের বাবা যেহেতু দূরে থাকে, দূর প্রবাসে, তো ইচ্ছে করলেও কিন্তু আমরা দূরে কোথাও ওইভাবে প্রোগ্রাম রাখতে পারি না। তারপরেও মাঝে মধ্যে ভাবি আছে, ভাই আছে, দেখা গিয়েছে যে সবাই মিলিতভাবে প্রোগ্রাম করলে বাইরে কোথাও যাই ঘুরতে। তো আমার হাজব্যান্ড না থাকার জন্য কিন্তু অনেক সময় ইচ্ছে করলেও বাচ্চাদের নিয়ে আমি ওইভাবে দূরে কোথাও যাওয়াটা আমার জন্য পসিবল হয় না। তাই চেষ্টা করি নিজের শহরের মধ্যে যতটুকু আছে ততটুকুই বাচ্চাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর জন্য, তাদের কাছেও যেন ভালো লাগে। লেখাপড়ার পাশাপাশি কিন্তু বিনোদনেরও দরকার আছে। বাচ্চারা সারা দিন লেখাপড়া করে, সারা সপ্তাহ জুড়ে লেখাপড়া করে, যখন তারা একটু ছুটি পায় স্কুল থেকে বা শুক্রবার যে দিনটা আসে সেই দিনটাতে চেষ্টা করি যে ওদের জন্য এমন কিছু করার জন্য যে ওদের কাছেও ভালো লাগে। শীতকালে কিন্তু শীতকালীন ফুলগুলো দেখতে অনেক ভালো লাগে। আর কিছুদিনই ফুলের উৎসব থাকবে, হয়তো বা মার্চ মাস পর্যন্তই, তারপর তো আস্তে আস্তে এই ফুলগুলো আর ওইভাবে দেখতে পাবো না। তো খুবই সুন্দর লাগছিল প্লেসটি, ফুলে ফুলে সেজে উঠেছে চারিদিক। আর সবাই কিন্তু সবার পরিবারকে নিয়ে বেড়াতে এসেছে। এখন বাচ্চাদের স্কুলেও ছুটি চলছে 2-3 দিন ধরে। আর দুইটা উৎসব গিয়েছে, বসন্ত, ভ্যালেন্টাইন ডে। তো সেই উৎসব উপলক্ষেও কিন্তু সবাই সবার পরিবার নিয়ে বের হয়েছে। মানুষ কিন্তু এখন শুধু একটা কারণ খুঁজে একটু আনন্দ করার জন্য। তো অনেক বেশি ভালো লাগছিল এই প্লেসে এসে, বাচ্চারা অনেক আনন্দ পাচ্ছিল। আর সব থেকে বেশি আমার যেটা ভালো লাগছিল যে আশেপাশে যে গাছগুলো লাগিয়েছে, ফুল ফুটে আছে, সেইগুলো দেখেই অনেক বেশি নিজের কাছে ভালো লাগা কাজ করছিল। ফুল আমার এমনিতেও অনেক ভালো লাগে। নদীর তীরে কিন্তু এমনিতেই মানুষ অনেক পছন্দ করে ঘুরতে, তার উপরে যদি এত সুন্দর সুন্দর প্লেস গড়ে ওঠে তাহলে তো মানুষ আসবেই, ভিড় করবেই। বিশেষ করে নাগরিয়াকান্দি যে ব্রিজটা হয়েছে নতুন, সেই ব্রিজটা হওয়ার পর থেকেই এই প্লেসটা উন্নত হওয়া শুরু করেছে। আর আশেপাশে রিসোর্ট, পার্ক, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, মার্কেট এসব গড়ে উঠছে। তো এই প্লেসটা কিন্তু ভবিষ্যতে আরও উন্নত হবে। আর আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে এই প্লেসটা মানুষ দেখতে আসবে, দেখতে আসতে বাধ্য হবে, কারণ এত বেশি সুন্দর করেছে প্লেসটা। আপনারা ভিডিওতে হয়তোবা কিছুটা হলেও বুঝতে পারছেন। এই জায়গার প্রতিটি প্লেসে এরকম রঙিন ছাতা দিয়ে সাজানোর চেষ্টা করছে। বিভিন্ন রেস্টুরেন্টেও দেখলাম যে রঙিন ছাতা দিয়ে সাজিয়েছে, গার্ডেনগুলোতে রঙিন ছাতাগুলো দিয়ে সাজিয়েছে। পার্কের প্লেসের একটা সাইড জুড়ে রঙিন ছাতা দিয়ে পুরোটা এরিয়া সাজিয়েছে। তো ভালোই লাগছিল। আসলে কম্পিটিশন ধরে এই জায়গাগুলোকে নতুনত্ব দেওয়ার চেষ্টা করছে সবাই সবার প্রজেক্ট থেকে। তো আমাদের কাছে তো ভালোই লাগছে, নিজের শহর যদি এত সুন্দর রঙে রঙিন হয়ে সাজে। তো আমরা মামের এখন ট্রেনে উঠবো এই কারণে যে একটু ট্রেনের আনন্দটা উপভোগ করব, পাশাপাশি যে ফুলগুলো হয়েছে সেই ফুলগুলো ঘুরে ঘুরে দেখতে ইচ্ছে করছে, খুবই সুন্দর লাগছিল। এই তো ট্রেন আমাদের গন্তব্যে চলে এসেছে, আমরা টিকিটও করে নিয়েছি, এখন ট্রেনে বসে যাব। ট্রেনে বসে এই রঙিন ফুলগুলো দেখব আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব যে এত সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলার। আল্লাহ প্রত্যেকটা জিনিসের মধ্যে এত সৌন্দর্য রেখেছে, দেখতে শুধু ভালোই লাগে। আর আল্লাহ তাআলা বলেছেন যে আমার সৌন্দর্য দেখো, তোমরা উপভোগ করো আর আমার শুকরিয়া আদায় করো।
এই সৌন্দর্যের মাঝে আমার হাজব্যান্ডকে অনেক বেশি মিস করছিলাম। উনি আনন্দ করতে ভালোবাসে, উনিও আমার মতো আনন্দপ্রিয় মানুষই। সব সময় দেশে আসলে আমাকে ঘোরানোর চেষ্টা করবে, নিজে না পারলেও বলবে যে যাও তুমি ঘুরে আসো। উনি পছন্দ করে এরকম আমাদের সাথে সময় কাটাতে। তো অনেক বেশি মিস করছিলাম। উনি যদি একটু সময় নিয়ে আসতো তাহলে তো আমরা সবগুলো প্লেস একসাথেই ঘুরতে পারতাম বা কোথাও যাওয়ার হলে যেতাম। আর আমরাও কিন্তু পুরো বছর জুড়ে অপেক্ষা করি উনি কখন আসবে, আমাদেরকে নিয়ে একটু বের হবে। মাঝে মধ্যে হয়তো বা আমি বাচ্চাদের নিয়ে বের হই ঠিকই, কিন্তু সেটা অনেক প্ল্যান প্রোগ্রামের পর বের হতে হয়। আর উনি থাকলে কিন্তু আমার মাথায় একদমই টেনশন থাকে না। আর বাচ্চারাও দেখেছি যে বাবাকে পেয়ে এত বেশি খুশি থাকে যে ওদের মনে হয় যে জাদুর মতন সব স্বপ্ন পূরণ হয়ে যায়। তো এই কারণে আরও ওরা অনেক খুশি থাকে যে বলে যে আম্মু আব্বু থাকলেই ভালো, আব্বু দূরে গেলে ভালো লাগে না। আসলে ওর আব্বু তো অনেক দিন পর দেশে আসে, আসলে বাচ্চারা যা বলে তাই কিনে দেওয়ার চেষ্টা করে, নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো সেই কারণেই হয়তো বা আরও ওদের কাছে ভালো লাগা কাজ করে মনের মধ্যে। ঘোরাঘুরি শেষে আমরা একটু ফুড কর্নারে চলে এসেছি। এদিকে দেখলাম যে আইসক্রিম, মোমো, অনেক ধরনের খাবারই পাওয়া যায়, বিভিন্ন ধরনের জুস। তো বাচ্চা বলছিল যে স্মোকি ওয়েফারটা খাবে। তো এটার মধ্যে না দেখলাম যে তেমন কিছুই না, ওই যে একটু ধোঁয়া বেরোয়, এটাই বাচ্চারা অনেক মজা পায় আর কি, ফানের মতো। স্মোকি ওয়েফারটা আমরা মা মেয়েরা কিন্তু অনেক ফান পেয়েছি, ভালো লেগেছে অনেক বেশি। তো বাচ্চার জন্য এখানে একটা আইসক্রিমের অর্ডার করেছি, চকলেট সিরাপ দিয়ে দুইটা ফ্লেভার দিয়ে দিচ্ছে। এখানে অনেকগুলো আইসক্রিমের ফ্লেভারই ছিল, আপনার পছন্দ মতো যে কোনো দুইটা ফ্লেভার আপনি নিতে পারেন। তো এই তো বাচ্চা এদিকে আইসক্রিমটা এনজয় করছে। তো মা মেয়েরা কিন্তু অনেক সুন্দর সময় কাটিয়েছে, বিকেলটা অনেক সুন্দর কেটেছে। এর থেকে আর কি সুন্দর হতে পারে, বসন্তের আনন্দ আমরা অনেক সুন্দর কাটিয়েছি। আর আমার হাজব্যান্ড যদি থাকতো তাহলে আরও ভালো লাগতো, ওনাকে আমি প্রতিটা মুহূর্ত অনেক বেশি মিস করছিলাম।
আইসক্রিম খাওয়ার পর আমরা পাশের দোকানে চলে যাই। গ্রেট খাদক নামে একটি দোকান ছিল এখানে। তো আমার মেয়ে আবার দেখে বলছিল, আইসক্রিম খাওয়ার পর আমরা একটু মোমোর অর্ডার দিয়েছিলাম। তো ওনারা বলছিল যে একটু লেট হবে। তো আমরা বললাম যে তাহলে আশেপাশে যে প্লেস বাকি আছে সেগুলো একটু কভার করে আসি, দেখে আসি। তো ওনারা বলছিল যে 15-20 মিনিট পরে আসলেই আপনারা আপনাদের মোমো রেডি পাবেন। তো আমরা পার্কের অপর পাশে আরেকটা প্লেস আছে, সেটাতেই যাচ্ছিলাম। তো যেতে যেতে আবার আমার বড় ভাইয়ার সাথে দেখা হলো। উনি ওনার স্কুলের ছাত্রদেরকে নিয়ে এসেছে পিকনিক করার জন্য। তো এখানে এসে আবার ভাইয়াকে দেখে ভালোই লাগছিল। মামা ভাগ্নি কিছুক্ষণ কথা বলে ছবি টবি তুলে তারপর আবার আমরা আমাদের মতন বের হয়ে গিয়েছি। আর ভাইয়া আবার বাচ্চাদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, কারণ বাচ্চারা সাথে আসলে কিন্তু একটা দায়িত্বেরও বিষয় আছে, তাদেরকে দেখে শুনে রাখতে হয়। তো পার্কের অপর পাশে এদিকে দেখলাম যে আর কিছু রাইড আছে, ফুচকার দোকান, আইসক্রিমের দোকান, এইসব আর কি। ছোট মেয়েকে ঘোড়ার রাইডটার পাশে দাঁড়িয়ে থাকতে দেখে একটা স্মৃতি খুব মনে পড়ছিল। আমরা যখন ছোট ছিলাম তখন মামা আমাদেরকে ঢাকা শিশু পার্কে নিয়ে গিয়েছিল। আর মামা না চেষ্টা করতো যে কোথাও না কোথাও বেড়াতে নিয়ে যাওয়ার বছরে একবার। তখন তো ওনারা অনেক ব্যস্ত ছিল, তারপরেও না আমাদের সবাইকে নিয়ে চেষ্টা করতো যে উনি যে আমাদের মামা, এই বিষয়টা যেন আমরা উপলব্ধি করতে পারি। মামা হিসেবে কোথাও বেড়াতে নিয়ে যাওয়া, ঘুরতে নিয়ে যাওয়া, আদর ভালোবাসা তো পাশাপাশি ছিলই। তখন কিন্তু বাংলাদেশে এত বেশি প্লেস ছিল না যে আপনি ইচ্ছে করলেই কোথাও যেতে পারবেন। আত্মীয় স্বজনের বাড়িতে অনেক বেশি যাওয়া হতো, কিন্তু এরকম প্লেসগুলো খুব কম ছিল, এখন যেমন অ্যাভেলেবেল। এদিকে গরম গরম চিজ মোমোটা দিয়ে দিয়েছে। তো মোমোটা খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। আমি ভাবিনি এতটা ভালো হবে, জানলে আরও বেশি করে অর্ডার করতাম। তো আমরা মা মেয়েরা খুব মজা করে মোমোটা খেয়েছি আর ওনাদেরকে বলছিলাম যে আপনাদের খাবারটা ভালো লেগেছে। আর প্লেসটা একটু কেমন জানি ছিল, সেই কারণে বেশি একটা খাবারের অর্ডার দিইনি, শুধু মোমো খেয়েই বের হয়ে গিয়েছিলাম। মোমো এমনিতেও আমার খুব বেশি পছন্দ। তো আমাদের ঘোরাঘুরি আজকের মতন পার্কের ভিতরে শেষ, আমরা এখন পার্কের বাইরে চলে যাচ্ছি।
আর এই প্লেসটাতে আসলে আমি সবসময় আলু ভাজাটা খেয়ে তারপরে যাই, আমার কাছে খুবই ভালো লাগে। বাসায় যদি এভাবে আলু ভাজা করতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। ওনারা দেখেছি যে একটা মেশিন ইউজ করে, তো আমার ইচ্ছে আছে এই মেশিনটা আমি কিনে নিব বাসায়, যদি ছোট আকারে পাই আর কি। তো দেখা যাক, সামনে আমি যদি অনলাইনে পাই তাহলে অর্ডার করে দিব। খুব ভালো লাগে আমার কাছে এই আলু ভাজাটা খেতে। উপরে আলু ভেজে এখন মশলা দিয়ে দিচ্ছে, আর না করেছি আজকে মেয়োনিজ দেওয়ার জন্য, এমনিতে শুধু চাট মশলা আর সস দিয়ে বেশি ভালো লাগে। আলু ভাজাটা খেয়ে সামনে একটা গার্ডেন আছে, স্বপ্ন ছোঁয়া গার্ডেন, তো এখানে যাব। এই জায়গাটা আপনাদের সাথে আগেও শেয়ার করেছিলাম ভিডিওতে। তো এই প্লেসটাতে আজকে আসার উদ্দেশ্য হলো যে প্লেসটা আবার নতুন করে ভিডিওতে দেখেছিলাম যে সাজিয়েছে, এই যে দেখুন রঙিন ছাতা দিয়েছে, তারপর লাইটিং করেছে। অনেক সময় হয় কি মানুষ ঘুরতে ঘুরতে একটু দেরি হয়ে গেলে, শীতকাল তো অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তখন এই ফুলের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারে না। তো সেই কারণে ওনারা আবার এখানে দেখলাম যে প্রতিটা প্লেসেই লাইট দিয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে প্লেসগুলো। তো চিন্তা করলাম যেহেতু এসেছি এই প্লেসটাও ঘুরে যাই, হয়ে যায়, দেখতে ভালো লাগবে। মনে হচ্ছিল একটা ফুলের রাজ্যে চলে এসেছি, খুবই ভালো লাগছিল। আসলে এই জায়গার প্রতিটা প্লেসই আপনাদের সাথে তো বলেছি এর আগেও, খুবই সুন্দর করছে ওনারা, কম্পিটিশন ধরেই প্লেসগুলো সাজাচ্ছে। আর প্রতিদিনই বিভিন্ন শহর থেকে বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় মানুষ ভিড় করছে এই জায়গার সৌন্দর্য উপভোগ করার জন্য। সত্যিই কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। সন্ধ্যা হয়ে গেলে না আমার ক্যামেরাতে তেমন একটা ভিডিও ভালো আসে না, তারপর আপনাদের সাথে যতটুকু পারি চেষ্টা করছি শেয়ার করার জন্য। আর এই প্লেসটাতে যেহেতু নতুন করে লাইট দিয়েছে সেই কারণে একটু সন্ধ্যার সময় দেখতে বেশি ভালো লাগছিল, খালি চোখে তো আমি দেখছিলাম, তো খুবই সুন্দর লাগছিল। আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের দিকে, পাশাপাশি আপনাদের সাথেও বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আজকে আপনাদের বসন্ত উপলক্ষে সুন্দর একটি প্লেস দেখানোর চেষ্টা করেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারকে নিয়ে আনন্দ করবেন। আল্লাহ হাফিজ।